নমস্কার বন্ধুরা, যদি আপনারা ছোলার ডাল আর সয়াবিন দিয়ে নতুন কিছু তরকারি খুঁজছেন তাহলে এই রেসিপিটা প্রথম থেকে লাস্ট অবধি দেখে নিন। এই রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। রুটি ও ভাত দিয়ে দুটো দিয়েই। এখানে আমি এক বাটি সয়াবিন নিয়েছি আর এক বাটি ছোলার ডাল নিয়েছি। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকনে ক্লিক করে অল অপশানে সিলেক্টও করে নেবেন। সয়াবিনগুলোকে প্রথমে আমি গরম জলে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এখানে সয়াবিনগুলো সেদ্ধ করে জল থেকে নিংড়ে তুলে নিয়েছি। ছোলার ডালও দু তিন ঘন্টা ভিজিয়ে জল থেকে তুলে নিয়েছি। এবার গ্রাইন্ডিং জারে সয়াবিনগুলোকে দিয়ে দেবো। এই সয়াবিনগুলো পেস্ট বানিয়ে নিতে হবে। সয়াবিনগুলো খুব পালিশ করে পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে। সয়াবিন একটু একটু গুঁড়ো মতো করে নিয়েছি, একদম পেস্ট হয়ে যায়নি। এটা পেস্ট করার সময় কোনো জল ব্যবহার করিনি। এবার ছোলার ডালটাও পেস্ট বানিয়ে নেব। ছোলার ডাল পেস্টটা খুব ভালো করে করতে হবে। তিন চার চামচ জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। ডাল আর সয়াবিনটা একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে এতে কিছু মশলা দেব। প্রথমে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়েছি। একটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে একটা কাঁচা লঙ্কা, এক চামচ আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছুটা ধনেপাতা কুচি। এইসবগুলো দিয়ে ভালো করে হাতে মিক্স করে নিতে হবে। এতে জল ইউজ করব না। যদি এই মিক্সচারটা আপনাদের একটু পাতলা হয়ে যায় তাহলে এতে দু চামচ বেসন অ্যাড করে দিতে পারেন। এবার সব জিনিসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প মিক্সার নিয়ে এরকম শেপ দিয়ে দেবো। আমি এরকম শেপ দিচ্ছি, আপনারা চাইলে গোল গোল বা চ্যাপটা করে শেপ দিতে পারেন। শুধু মনে রাখতে হবে যাই শেপ দেবেন বেশি মোটা বানাবেন না, কারণ ছোলার ডাল একেবারে কাঁচা আছে। যখন এগুলোকে ফ্রাই করা হবে ভেতরে কাঁচা থেকে যেতে পারে, ভাজতে অনেকটা টাইম লেগে যাবে। এগুলোকে আমি এবার ফ্রাই করে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে ছোলার ডাল আর সয়াবিনের বলগুলো দিয়ে দিচ্ছি। কড়াইতে যতটা তেল দেওয়া হয়েছে সেই হিসাবে এগুলোকে দিতে হবে। যেহেতু অল্প তেল দিয়েছি তাই এতটাই দিয়ে ভেজে নেব। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। বলগুলো উল্টে পাল্টে চারিদিকে ভেজে নেব। চারিদিকে যেন হালকা হালকা গোল্ডেন কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এগুলোকে ভাজার জন্য বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। এখানে গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর খুব ভালো করে কালার এসে গেছে, তুলে নিতে হবে। এগুলোকে ভাজার জন্য প্রায় চার পাঁচ মিনিট টাইম লাগবে। এবার তুলে নিলাম। সেম প্রসেসে সবগুলো এভাবে ভেজে নেব।
সবগুলো ভেজে নিয়েছি। এগুলো আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন কিংবা ভাত ডালের সঙ্গেও খেতে পারেন, খেতে ভীষণ টেস্টি লাগবে। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দু পিস ডালচিনি, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। তার সঙ্গে এক চামচ গোটা জিরে। ফোড়ন ফুটে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাতে জল থাকে, তাই হাই ফ্লেমে দু মিনিট ভেজে নেব। দু মিনিট পর অ্যাড করে দেবো আদা রসুন পেস্ট এক চামচ। আদা রসুনও পেঁয়াজের সঙ্গে আরও দু মিনিট ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার অ্যাড করব টমেটো পেস্ট। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, নেড়ে মিশিয়ে নেব। তারপর এতে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর তার সঙ্গে এক চামচ কিচেন কিং মশলা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আরও দু তিন মিনিট মশলা কষে নেব ভালো করে। কালারের জন্য আমি এক চামচ Kashmiri red chilli powder use করলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। মশলা যাতে ভালো করে কষে যায় তার জন্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে এক দু মিনিট ঢাকা দেওয়ার পর চেক করে নেব। মশলা এখানে ভালো করে কষে গেছে। এবার এতে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন আর ধনে পাতা কুচি দিয়ে কিছু সেকেন্ড নেড়ে নেব। এবার এতে জল দিয়ে দেব। এখানে আমি দেড় গ্লাস জল গরম করে নিয়েছি, ঢেলে দিলাম। এই তরকারিটা ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যায়, ঝোল টেনে শুকিয়ে যায়, সেই জন্য প্রথম থেকে একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ফুটতে দেব তিন চার মিনিট। তিন চার মিনিট ঝোল ফুটে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এবার আস্তে আস্তে করে মিশিয়ে নেব। বড়াগুলো খুব নরম হয়, তাই আস্তে আস্তে করে মেশাতে হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে চার পাঁচ মিনিট রান্না করে নেব। বেশিক্ষণ রান্না করব না। বড়াগুলো ছোলার ডাল দিয়ে বানিয়েছি, ঝোল টেনে শুকনো হয়ে যেতে পারে, সেই জন্য প্রথম থেকেই জল একটু বেশি দিতে হবে যাতে খাবার সময় ঝোলের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট থাকে। এবার লাস্টে এক চামচ কাসুরি মেথি রোস্টেড অ্যাড করে দেব, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই সয়াবিন আর ছোলা ডালের রেসিপি আপনারা একবার নিশ্চয়ই ট্রাই করবেন, কেমন হয়েছিল কমেন্ট করে জানাবেন। এই তরকারি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ টেস্টি লাগে। এই তরকারিতে আমি আলু দিইনি, আপনাদের যদি আলু পছন্দ তাহলে দিয়ে দিতে পারেন, আলু ভেজে দিয়ে দিতে পারেন। আজকের এই সয়াবিন আর ছোলার ডালের রেসিপি যদি ভালো লেগেছে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজকে এইটুকু, thank you so much.